মাত্র একটা আলু, কয়েকটা সিম আর কাঁচা লঙ্কা দিয়ে আজ বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এটা গরম ভাতের পাশে খেতে কী যে মজার লাগে, আর বানাতে একদমই সময় কম লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটা দেখবে। যারা শিম খেতে পছন্দ করে না তারা আজকের রেসিপি দেখার পরে তাদের ওই শিমের রেসিপিটা ভীষণ প্রিয় হয়ে উঠবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আড়াইশো গ্রাম একদম তাজা শিম নিয়েছি, আর শিমগুলো একদম কচি আছে। এগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আগেই। এই রেসিপিটা করার জন্য চেষ্টা করবেন একদম তাজা সিমই ব্যবহার করা, তাহলে রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর এখানে দেখুন একটা মোটা সাইজের আলু নিয়েছি, খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর দেখুন একই মাপ করে শিম আলু কেটে নিয়েছি। একটা সিম নিয়ে দেখিয়ে দিচ্ছি, সাইডে যেই ছিলকাগুলো থাকে সিমের সেগুলো আমি কিন্তু ফেলে দিয়েছি, তবে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে। শিম কিন্তু এভাবেই কাটতে হয়। দেখুন একই মাপ করে আমি আলুটাকেও কেটে নিয়েছি। তো এখানে তো শিম আলু কাটা হয়ে গেল। এরপর আমি রান্নাটা করব, তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সিম, আলু আর কাঁচা লঙ্কা, যেটা আমি নিয়েছিলাম আগেই। এরপর এর মধ্যে দুই বাটি জল দিয়ে দিচ্ছি। শিমগুলো ডুবে থাকবে ঠিক এই পরিমাণই জল দিতে হবে, কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এরপর একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে দশ মিনিট মতো খুব ভালো করে সেদ্ধ করে নেব। অবশ্যই জলটা মাপ করে দিতে হবে, কারণ লবণ হলুদ সেদ্ধ হয়ে কিন্তু পুরো জলটা একদম শুকিয়ে যাবে। খুব বেশি জল দিলে কিন্তু পরে সেই জলটাকে ফেলতে হবে, শিমের স্বাদটাও কিন্তু চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না খুব একটা রেসিপিটা খেতে। এখানে পাঁচ মিনিট হয়েছে, দেখুন খুব ভালো করে কিন্তু আলুটা সেদ্ধ হয়নি, এখন একটু বাকি আছে, আর জলটা অনেকটা শুকিয়ে গেছে। প্রায় দশ মিনিট হয়ে যাওয়ার পরে দেখুন জলটা একেবারে শুকিয়ে গেছে। এরপর এটাকে নাড়াচাড়া করে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এরপরে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষে তেল গরম করে এর মধ্যে দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিচ্ছি কয়েক কোয়া রসুন, এটা অবশ্যই কিন্তু শিমের পরিমাণ বুঝে কমিয়ে বাড়িয়ে নেবেন। এটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ব্রাউন কালার আসলেই এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম করে লম্বা করে মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে এটাকেও আমি ভেজে নেব।
একদম ব্রাউন করে পেঁয়াজগুলো ভেজে নেব। যেভাবে আমরা বেরেস্তা করি ঠিক সেভাবে কিন্তু পেঁয়াজগুলো ভাজতে হবে। তো এখানে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব তেল থেকে। আর তেলটা কিন্তু আলাদা করে রাখবো। দেখুন প্লেটে সবগুলো সাজিয়ে নিয়েছি এই ভর্তাটা বানানোর জন্য। এখানে বেরেস্তা নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি, রসুন ভাজা, এখানে দেখুন আলু এবং শিম ভাজাটা, ধনে পাতা কুচি, আপনি চাইলে কাঁচা লঙ্কা কুচি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন।
এরপর ভাজা লঙ্কার ওপরে একটু লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এখানে ঝালটা অবশ্যই কমিয়ে বাড়িয়ে নেবেন। এর সাথে দেখুন যেই লঙ্কাগুলো ভেজেছিলাম কাঁচা লঙ্কাগুলো, সেগুলো কিন্তু আমি এভাবে একটু চটকে নিচ্ছি। যদি হাত দিয়ে সমস্যা থাকে তাহলে হাতে একটু গ্লাভস পরে নেবেন, না হলে কিন্তু জ্বালা করতে পারে।
এখানে আমার কোনো সমস্যা হয় না, তো আমি হাত দিয়ে এভাবে চটকে চটকে করছি। আর যে কোনো ভর্তা কিংবা মাখা খেতে এভাবে হাত দিয়ে করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এক এক করে যতগুলো আছে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। কাঁচা পেঁয়াজটা মাখানো হয়ে গেছে, এরপর বেরেস্তাটাকেও খুব ভালো করে একসাথে মাখিয়ে নেবো। তো সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি, খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন একদম পেঁয়াজের জুসটা বেরিয়ে গেছে। ধনে পাতা মাখিয়ে নিলাম। তো আপনি যদি এখানে কাঁচা পেঁয়াজটা বাদ দিতে চান তো সেক্ষেত্রে বাদও দিতে পারেন। অনেকে আছে কাঁচা পেঁয়াজ খুব একটা পছন্দ করে না মাখা কিংবা ভর্তার মধ্যে। তো খুব ভালো করে সেদ্ধ করা শিম আলুটাও মেখে নিলাম। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে আর খুবই লোভনীয়, একদম মুখরোচক। এরপর শেষে দিচ্ছি একটু ভাজা তেল। যেই তেলে আমি পেঁয়াজ ভেজেছিলাম সেই তেলটা ব্যবহার করছি। আজকে ভর্তার মধ্যে কোনো রকম কাঁচা সর্ষের তেল ব্যবহার করব না। তারপর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। এরপর একটা আলু ম্যাশার দিয়ে খুব ভালো করে কিন্তু আলু শিমগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এতে কি হবে, খুব ভালো করে কিন্তু মশলাগুলো একসাথে মিশে যাবে, একদম ভর্তা হয়ে যাবে। আর ভর্তা খেতে কিন্তু এভাবেই ভালো লাগে। আগের অবস্থা যদি শিমগুলো খেতাম তাহলে মনে হতো শিম আলু ভাজা খাচ্ছি, খুব একটা ভালো লাগতো না। তাই চেষ্টা করবেন এভাবে কিন্তু আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নেওয়ার, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন এখন দেখতে কিন্তু একদম অন্যরকম লাগছে। তো দেখুন এখানে কিন্তু একটাও শিম আলু আস্ত নেই, খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর এটাকে এই প্লেট থেকে উঠিয়ে অন্য প্লেটে রেখে দেবো। দেখুন দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয়। এটা দিয়ে এক প্লেট গরম গরম ভাত কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে, এতটা টেস্টি হয়। অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। শিম তো আপনারা অনেকভাবে রান্না করে খান, এভাবে একবার আমার পদ্ধতি ফলো করে একবার ভর্তা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব মজা করে খাবে, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের এই শিম ভর্তাটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের আমার এক একটা সাবস্ক্রাইব অনেক হেল্প করে। তো প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।